বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি সব মেয়েরাই খুব কাজল পরতে পছন্দ করি। আবার যদি একদম কাজল এরকম bold eye look create করতে পারি তাহলে তো ভীষণই সুন্দর লাগে। এবং শাড়ির সাথে কিন্তু এরকমভাবে I look create করলে বা একটু স্মোকি আইয়ের সাথে এরকম I look create করলে ভীষণই সুন্দর লাগে। তাহলে চলো, এরকম I look তো আমরা কিন্তু করতে চাই, কিন্তু অনেক সময় কি হয়, আইটা আমরা স্মাচ হয়ে যায়। কাজলটা পরার পর আমাদের চোখের নিচে কিছুক্ষণের পর আমাদের চোখের নিচে কাজলটা স্মাচ হয়ে গিয়ে পুরো চোখটা কালো হয়ে যায়, বাজে বিচ্ছিরি দেখতে লাগে। কিন্তু আজকে আমি এমন দুটো স্টেপের মাধ্যমে তোমাদেরকে দেখাবো কাজলটা কতটা স্মাচ প্রুফ সুন্দর থাকে আর বেশ অনেকক্ষণ কিন্তু এই কাজলটা স্টেও করবে। তাহলে আমার এখানে তিন রকমের ভ্যারিয়েন্টের কাজল ছিল, একটা রেনের, আর একটা এলিটিন, আর একটা কালার বারের। তো আমি দুটোই ভালো ভালো কোম্পানি দুটো রেখে দিয়েছি। তো আমি এখানে এলিটিন দিয়ে ইউজ করব। সবার কাছে এই এলিটিনটা কিন্তু কম বেশি কাজল থাকে, কারণ এটা অনেকটা বাজেট ফ্রেন্ডলি, 100 টাকা মোটে দাম। তো এই একদম কম দামি কাজল দিয়েও কিভাবে তোমরা স্মাচ প্রুফ করবে কাজলটা, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে একটা ল্যাকমের লুজ পাউডার দিয়ে ফার্স্টে আমার আয়ের এরিয়াটাকে খুব ভালোভাবে আমি একটু লুজ পাউডার দিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি, যাতে আমার এই অয়েলটা কন্ট্রোল হয়ে গিয়ে জিনিসটা একটু ম্যাট ম্যাট হয়ে যায়। তাহলে কী হবে, আমাদের কাজলটা ভীষণ অনেকটা টাইম স্টে করবে। তাতে করে কী হবে, স্মাচ হবে না, অনেকটা কাজলটা একদম ঠিকঠাক থাকবে। তোমরা মানে বিয়ে বাড়ি, অনুষ্ঠান, কোনো ওকেশন বাড়ি গেলেও, মানে গিয়ে ফিরে এসেও বাড়িতে দেখবে তোমাদের কাজল কত সুন্দর smudge proof রয়েছে এবং স্মাচ হয়নি বা ওয়াটার লাইন থেকে কাজল নিচে নেমেও যায়নি। এবার দেখো, কাজল পরার পদ্ধতিটা হচ্ছে কিভাবে তোমরা পরবে। প্রথমে আয়ের কোন কর্নারটা ভালো করে তোমরা টেনে ধরবে, ধরে দেন তোমরা ভালোভাবে I lid থেকে একদম লাগিয়ে হালকাভাবে লাগিয়ে লাগিয়ে একদম দেখো একটু মোটা করে পুরো কাজলটাকে ভালোভাবে লাগিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কাজলটা লাগিয়েছি, পুরো একদম সুন্দরভাবে মোটাভাবে কাজলটা লাগিয়েছি। অনেকে করো কাজল লাগানোর পর নিচের আইলিডটাতে তোমরা কি করো, আইলাইনার দিয়ে ওটাকে টেনে দাও, তাতে করে কি ভাবো যে না আমাদের কাজলটা নিচে নামে না। এটা করবে না, তোমরা কাজল দিয়েই কিন্তু এই জিনিসটা পুরো একদম করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ একটা আবার লুজ পাউডার দিয়ে কাজলের নিচটা আমি জাস্ট একটু সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি কাজলের নিচটা সেট করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালোভাবে এভাবে লুজ পাউডার দিয়ে কাজলটাকে একদম সেট করে নেবে, এতে করে তোমাদের কাজলটা আর নামবে না, প্লাস তোমাদের কাজলটা সরবেও না, একদম smudge proof থাকবে। তাই বলছি বন্ধুরা, আমার দেখানো দুটো স্টেপ যদি ফলো করে তোমরা এইভাবে কাজল পরো, তাহলে কাজল কিন্তু আর কোনো দিনও তোমাদের সরে বা স্মাচ হয়ে যাবে না। আমি আমার বাঁদিকের চোখটাতেও দেখো কাজলটা খুব ভালোভাবে জাস্ট ওয়াটার লাইনে লাগিয়ে নিচ্ছি আর একটু হালকা করে নিচে নামিয়ে ভালোভাবে কাজলটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমি এই আইটাতে আমি কোনো পাউডারও লাগাইনি, কোনো পাউডার লাগানোর পর, মানে কাজলটা পরার পর আর কোনো পাউডার দিয়ে আমি সেটও করিনি, তার জন্য দেখো চোখটা আমি যা ঘষে দিলাম সঙ্গে সঙ্গে কাজলটা দেখো একদম নিচে নেমে স্মাচ হয়ে গিয়েছে, একদম মানে বিচ্ছিরিভাবে কাজল পুরো ধেবড়ে গিয়ে পুরো চোখের তলায় লেগে পুরো চোখটা ভীষণভাবে কালো হয়ে গেছে। কিন্তু যেটাতে আমি একদম খুব ভালোভাবে পাউডার দিয়ে সেট করেছিলাম ফার্স্টেও, প্লাস কাজল পরার পরেও কাজলটাকে খুব ভালোভাবে সেট করেছিলাম, তারপরেও দেখো এত ঘষার পরেও আমার কিন্তু কাজল একদমই ঠিকঠাক আছে, কোনো স্মাচও হয়নি, কোনো কিছু সরেও নি এবং কালোও হয়নি চোখটা। তোমরা রেজাল্টটা নিজেরাই কিন্তু বুঝতে পারছো। তাহলে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এরকম bold eye look create করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করবে, তারপর কিন্তু তোমরা I look create করবে, দেখবে তোমাদের আই একদম ভীষণই সুন্দর এরকম গ্লসি একটা I look create হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের সাথে আজকে কিন্তু আমি কাজল পরার কয়েকটা টিপস সহ একদম খুব ভালোভাবে প্রুফ সহ সব কিছু দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে একদম ভুলো না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেও। সো আজকের মতো টাটা।